কোনো গাছই নাই, এখন প্রত্যেকটা পাহাড় হচ্ছে ন্যাড়া হয়ে গেছে গা। এই ন্যাড়া হওয়ার পিছনের কারণটা কি? সেই হেডম্যান অথবা কারবারি তারা দেওয়ার কারণে কিন্তু সেই রাঘব বোয়ালেরা এই পাহাড়ে এসে গ্রাস করতে পারতেছে। এই রাঘব বোয়ালেরা কি করে? প্রথমে কারবারির কাছে আসে, কারবারি হেডম্যানের কাছে নিয়ে যায়, হেডম্যান কি করে তাদেরকে একটা লিস্ট দিয়ে দেয় অথবা একটা রিপোর্ট দিয়ে দেয়। তারপরে সেই পাহাড়ের যে বড় বড় মাদার ট্রিগুলো আছে, সে মাদার ট্রিগুলো কেটে যেখানে গাড়ি যায় না সেখানে হচ্ছে গাড়ি যায়, আবার যেখানে গাড়ি যেতে পারে না সেখানে হচ্ছে তারা হাতি দিয়ে তারা কি করে সেই বড় বড় মাদার ট্রিগুলো টেনে নিয়ে আসে। এই পাহাড়ের বসবাসরত মানুষগুলোকে যদি ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, সোনার বাংলাদেশ সুন্দরভাবে যদি গড়ে তুলতে চান, তাহলে আপনাদের উচিত এই পাহাড়কে সুন্দর রাখা। এবং সুন্দর রাখতে হলে সে পরিবেশ খেকো, বন খেকো, পাথর খেকো যারা আছে তাদের বিরুদ্ধে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ বা ভয়েস তোলার।